মেয়েটি তার আমের বাগান থেকে আম পেড়ে ঝুড়িতে রাখে। তারপর সে ঝুড়ি ভর্তি আম নিয়ে বাড়ি যায়। বাড়ি গিয়ে সব আমের জুস বের করে একটি ক্যানের ভিতরে ভরে ফেলে। এরপর সে সাইকেল নিয়ে জুস বিক্রি করতে বাজারে যায়। বাজারে গিয়ে তার জুস খুব দ্রুত বিক্রি হয়ে যায় এবং সে অনেক টাকা আয় করে। সাইকেল নিয়ে বাড়ি ফিরতে থাকে। এদিকে কৃষক আর তার স্ত্রী দূর থেকে এসব দেখে। মেয়েটি এত টাকা আয় করছে দেখে কৃষকের মনে হিংসা জন্মায় এবং তারা দুজন মিলে একটি পরিকল্পনা করে। পরের দিন সকালে যখন মেয়েটি আবার জুস করে বাজারে যেতে প্রস্তুত হয়, তখন কৃষকের স্ত্রী চুপি চুপি মেয়েটির আমের বাগানে গিয়ে আগুন লাগিয়ে দেয়। তারপর সেখান থেকে পালিয়ে যায়। ওদিকে মেয়েটির গাই সব বুঝে ফেলে, তাই সে দৌড়ে বাজারে গিয়ে মেয়েটিকে ঘটনা জানিয়ে দেয়। মেয়েটি গরুকে নিয়ে কাঁদতে কাঁদতে বাগানে এসে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে আমের বাগান পুরো পুড়ে শেষ হয়ে যায়। এটা দেখে মেয়েটি ভেঙে পড়ে এবং কাঁদতে থাকে। আমি পরিশ্রম করে উপার্জন করতাম, কিন্তু কেউ আমাকে লাইক সাবস্ক্রাইব করল না।